অনেক কষ্ট পেয়ে মারা গেছে, আমি জীবনে ভুলতে পারবোনা আমার।
অনেক কষ্ট করে মারা গিয়েছে আমার স্বামী, আমি জীবনেও বলতে পারবোনা তাকে। শেষবারের মতো যদি একটিবার আমাকে বলে যেত তাহলে হয়তো তার সঙ্গে আমিও চলে যেতাম। আমি তাকে ছাড়া এখন কিভাবে বেঁচে থাকব। আলোচিত র্যাব কর্মকর্তা পলাশ সাহার আত্মহরণের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা এবং সমালোচনা। তবে ফরিদপুরে র্যাব কর্মকর্তা পলাশের শ্বশুর বাড়িতে গিয়ে জানা গেল চাঞ্চল্যকর তথ্য। পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা দাবি করেন, তার শাশুড়ি তাকে সংসার করতে দেয়নি, বরং ছেলেকে ছোট বাচ্চার মতো নিজের নিয়ন্ত্রণে রাখতে চাইতেন। তাছাড়াও চ্যানেল টোয়েন্টি ফোরের একটি সাক্ষাৎকারে পলাশ সাহার স্ত্রী তিনি বলেন, আমার স্বামী নির্লোভী ছিল, অনেক সৎ ছিল, ও আমাকে পছন্দ করে বিয়ে করেছে, কিন্তু ও অনেক বেশি মাতৃভক্ত ছিল। আমি সেটাকে অ্যাপ্রিসিয়েটও করতাম, কারণ আমিও তো একদিন মা হব, আমার সন্তান ও তাহলে বাবার মতো হবে। কিন্তু একটা পর্যায়ে গিয়ে যখন দেখলাম আমার দেয়ালে পিঠ রেখে গেছে, আমি খুব আদর যত্ন করতাম ওকে, ওর মাকেও, কিন্তু ওর মা আমাকে বুঝতো না। আমার স্বামী আমাকে প্রচুর ভালোবাসতো, কিন্তু ওই যে একটা বয়সের গ্যাপ, ওই জন্য ও আমাকে বুঝতো না। তিনি বলেন, বিয়ের ছয় থেকে সাত মাস পর থেকে আমি বলা শুরু করি যে কি কোনো সমস্যা বা তোমার মেন্টালিটি এমন হয় কেন, তোমারই তো বউ আমি, তুমি পছন্দ করে আনছো আমাকে, আমি যেহেতু আসি নাই, তাহলে তোমার কি কখনো ইচ্ছে করে না যে বউকে নিয়ে একটু থাকি, বউকে একটু আলাদা করে সময় দেই? ও বলতো যে না, বউকে আলাদা করে টাইম দেওয়ার কি আছে, মা আছে, আমি আছি, তুমি আছো, যা করব একসাথেই করব। বউকে তো রাতে ভালোবাসা যাবে, রাতে তো একসাথে ঘুমাই, তখনই ভালোবাসবো। আমি বলতাম বউকে মানুষ শুধু রাতে ঘুমানোর জন্য ভালোবাসার জন্য বিয়ে করে, বড় কোনো শখ আহ্লাদ কিচ্ছু থাকে না। পলাশ সাহার স্ত্রী সুস্মিতা তিনি আরও বলেন, ওর মা আমাকে সংসার করতে দেয়নি, আমার স্বামী আমার হাতের রান্না ভালো খাইতো, এজন্য আমার শাশুড়ি এক পর্যায়ে আমার রান্নাই বন্ধ করে দিল। আমার শাশুড়ির ইথিক্স ছিল ছেলে বিয়ে করবে, বউ তাড়াতাড়ি বাচ্চা হয়ে যাবে, বউ সংসার আর বাচ্চা নিয়ে থাকবে, আর সে তার ছেলেকে নিয়ে থাকবে। আমার শাশুড়ি আমার স্বামী যে পঁয়ত্রিশ বছর বয়স হলো ওকে নিজ হাতে খাইয়ে দিত। যেদিন মারা গেল সাতই মে, ওই দিন সকালেও ওর মা ওকে খাইয়ে দিছে। পলাশ সাহার স্ত্রী আরও বলেন, এই আড়াইটা বছর ধরে আমিও দেখতেছি যে একটা বাচ্চা ছেলেকে যেভাবে তার মা হ্যাম্পার করে, ঠিক ওভাবে প্রত্যেকটা ক্ষেত্রে ও কি তাছাড়া ওর মা প্রত্যেকটা ক্ষেত্রে আমার স্বামী কী পোশাক পরবে, কী কিনবে, কোনটা করবে, কোনটা পরবে না, অফিসে যাবে কি যাবে না, ও কখন কি খাবে না খাবে, কখন ঘুমাবে, কখন ঘুম থেকে উঠবে, সবটা ওর মা নিয়ন্ত্রণ করতো।